Skating skating না না ফ্লোরে ফ্লোরে, এদিকে এদিকে এদিকে।
ওয়াল একটু
হ্যাঁ, সবসময় মাটাম ধরবা, যেটা হচ্ছে বড় সেটা নিচে দিবা। হ্যাঁ আচ্ছা, এখানে দেখো কত কত ডিপেট দেখছো, এক টাকা ধরো, এখানে জয়েন্টের ফাঁকে ধরো, এই এই সাইড ধরো, এই সাইড ধরো। হ্যাঁ, এখানে দেখো তো কতটুকু ডিপেট। আর নিচে করলে পরে তোমার এটা মিলে পরে মিলে ঝামেলা হবে না। এদিকেও তো মিলে না, এদিকেও তো ফাঁকা রয়েছে।
হুম
হ্যাঁ, যাই হোক, এটা এটাও এখন ঠিক কর না।
এই জায়গায় এরা আর কোনো ঠিক করার কায়দা নেই।
আচ্ছা, কায়দা নেই। এখন তোমার যদি একটা এই গোড়াটা একটু দিকে চলে যায় তো, যে তোমার এটার জন্য এটা যাইতে পারিনি, তাই তো কথা তো এটাই।
হুম এই এই গোড়া ঠিকই আছে।
তোমার না না তোমার এই থাইবিডের জন্য আর কি ওইটা এদিকে চাপানো যায় নাই, সুতরাং এখানে একটু হালকা করে প্লাস্টার মারি দিয়ে ফিনিশিং দিয়ে দেওয়া লাগবে।
হ্যাঁ,
যাক, এগুলো পরবর্তীতে না হয় সেই জন্য একটু চেষ্টা করতে হবে, কোথাও যেন কোথাও মাটাম টাটাম যেন কোনো কোনো সমস্যা না হয়, যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিতে হোক আগে মাটাম ঠিক রাখতে হবে। এই দেখো এখানেও
ওয়ালে তো ঠিকই আছে।
বাইরে যায়, যাক দুই মিলিয়ে ওটা এখানে ফিনিশিং দেওয়ার সময় ঠিক করে নেবো, এটা কোনো বিষয় না, কিন্তু সব চেষ্টা করতে হবে যাতে কোনো প্রকারের তোর যে এখানে যে দুই মিলি তিন মিলি সমস্যা হয়েছে, আচ্ছা পাঁচ মিলি হইল, তোমার কাজ তুমি হচ্ছে এটা মাটাম করে ঠিক করে স্কার্টিং লাগাবা, বাদ বাকি আমার কাজ আমি ঠিক করে নেবো, প্লাস্টার করাই আর পুডিং মারি যা মারা মারবো, ঠিক আছে।
এই এই দুই তিন মিলে না, কারণ এই জায়গায় তো এটা পাঁচ মিলে।
এই দু এক মিনিট এরকম এখানে গোড়ার মধ্যে যায় না, এখানে দু এক মিনিট দেখা যায় না।
গুড়ায় আর যাওয়ার আর যাইব কোন
আচ্ছা, এটা সমস্যা নাই, আর তোমার কাজ তুমি ঠিক করে করবা, ঠিক আছে, বাদ বাকি আমার কাজ, ঠিক আছে।
কি ঠিক আছে।
এইগুলো ওই এক মিনিটের জন্য ওটা কোনো বিষয় না। হ্যাঁ,
এই জায়গায় হাফ দশ মিনিট আমার এখানে ভুল ওই জায়গায় হয় না,
এই যে এখানে তোমার
ওই জায়গায় হিসাব এই দেখেন, এই দেখেন, এই জায়গায়
এই পাশ এই পাশ ধরো, এদিকে এক এই উপর টপটা টপটা বাড়া গেছে।
এটা ভুল না।
আচ্ছা, স্লোপের বিষয় না, এখানে আমি টাইলসের যে আচ্ছা এদিকে ঠিক আছে।